ময়মনসিংহের ভালুকায় ডাকাতিয়া ইউনিয়নের চার, পাঁচ ও নয় নং ওয়ার্ড শ্রমিক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে আঙ্গারগাড়া বাজারের মুক্তমঞ্চে আয়োজিত কর্মী সমাবেশে ডাকাতিয়া ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক জাহিদ হাসানের সভাপতিত্বে ও সদস্য সচিব বিল্লাল হোসেনের সঞ্চালনায় প্রধান ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ মোর্শেদ আলম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সভাপতি আলহাজ সৌমিক হাসান সোহাগ। বিশেষ বক্তা ছিলেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, মুজিবুর রহমান মজু, রুহুল আমিন, সিরাজুল ইসলাম ঢালী, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সম্পাদক কায়সার আহমেদ কাজল সহ অন্যান্যরা।
দিয়ে রাজনীতি করতে চান তাদেরকে আমরা সাংগঠনিক ভাবে শায়েস্তা করব। মামলা দিয়ে।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ গড়া সংগঠন শ্রমিক দলকে যিনি উনি বলেছিলেন যে আমি একজন শ্রমিক, এর চেয়ে গর্বের বিষয় আর কিছু হতে পারে না। আমি একজন শ্রমিক দলের কর্মী হিসাবে আজকে আপনাদের ডাকাতিয়া ইউনিয়নের মঞ্চে দাঁড়িয়ে আমি শুধু একটি কথা বলতে চাই, পাঁচই আগস্টের পূর্বে যে সকল শ্রমিক ভাইরা আমাদের সাথে রাজপথে থেকে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন, অবশ্যই আমরা সেই সকল ভাইদেরকে আগামী কমিটিতে মূল্যায়ন করব। আমাদের
গিয়েছিলাম, উপস্থিত হন নাই। আমরা একটি কথা বলবো, সেই পাঁচই নভেম্বরের আগে, জানুয়ারির আগে, পাঁচই আগস্টের আগে যাদেরকে আমরা দুর্দিনে রাজপথে আমরা পেয়েছিলাম, অবশ্যই আমরা তাদেরকে মূল্যায়ন করে আমরা চার, পাঁচ এবং নয় নম্বর ওয়ার্ডের কমিটি আমরা উপহার দেব।